আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব আমরা ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে দোপাজি করব। এই তেল আর পেঁয়াজ কাজ করে নিতে হবে। এই যে ট্যাংরা মাছ, আমরা তেল আর পেঁয়াজ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছে। সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। তো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিল। কালারটা সুন্দর হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছে টমেটো। দিয়ে দিচ্ছে টমেটো। টমেটো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া শেষে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। তো এখন দিয়ে দিতে হবে পানি।
দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। তারপর একটু দিয়ে দিচ্ছে মাছগুলো, ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিল। একটু নাড়াচাড়া শেষে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা, দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া দিয়ে ঢেকে দিতে হবে, ঢেকে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না হয়ে গেছে। তো আমাদের রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করবেন তাও জানাবেন আমাদের। আর যারা নতুন রান্না শিখতেছেন তারা আমাদের রান্না ফলো করে, ভিডিও ফলো করে রান্না করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর মহাব্বত করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।